ডিবি অফিস থেকে আমাকে কল করেছিল, দুই বছর আগের ঘটনা। এটার সাথে আবার তৌহিদ আফ্রিদির ঘটনার সম্পর্ক নেই, তারপরে বলছি, এরপর এটা বলছি। তো আমাকে বলছে যে আপনি মিন্টু রোড চলে আসেন। তাই আমি বললাম কেন আসবো? বলছে আপনার সাথে আমরা একটু কথা বলবো, আপনার ভয় পাওয়ার কিছু নেই। আমি বলছি কি, কে অভিযোগ করেছে? কিচ্ছু বলে না। বলছে আপনি আসেন, অসুবিধা নেই। তাই বলছি আমি পরে জানাবো। তা আমার দুই বছর আগের কথাই বলছি। তখন আমি যেই জেলাতে থাকি এখানকার পুলিশের সেন্টার পয়েন্টে গেলাম, ওখানে আমার ছাত্র ছিল। জিজ্ঞেস করলাম যে কি ঘটনা, এরকম কি হতে পারে, আইন কি এরকম বলে সরাসরি ডিবি অফিস থেকে কল করতে পারে কাউকে? বলছে এই সিস্টেম নাই, ডিবি অফিস জেলা অফিসের পুলিশের কাছে পাঠাবে যে অমুকের এই সিস্টেম অনুযায়ী এখানে আপনাকে প্রশাসনিক একটা সিস্টেম আছে, এভাবে ডাইরেক্ট কল করবে না। তার মানে কোনো একটা অন্য চক্র ডিবির পরিচিতি আপনাকে ডাকছিল আপনি যাওয়ার জন্য, তবে আপনি সচেতন, আপনি আপনার জায়গায় থাকেন, এটা নো প্রবলেম, ব্যাস ঘটনা শেষ। তো ডিবি অফিসের এখন আমরা ওই তৌহিদ আফ্রিদির গতকালকের বাংলা এডিশনের যে রিপোর্ট দেখলাম, অনেকগুলো ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটর, এমনকি তৌহিদ আফ্রিদির ক্লোজ রাহির বক্তব্য যা দেখলাম, এখন মানুষ চরম হতাশ যে যাকে দেখলো মানবতার ফেরিওলা, মানুষের পাশে দাঁড়াচ্ছে, মানুষকে সাহায্য করছে, তারই কাছাকাছি সময় উপযোগী কন্টেন্ট ক্রিয়েটর কিংবা ইউটিউবার, তাদের ব্যাপারে তার তার রোষানলে পড়ে তাদের জীবন অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এইরকম কাজ কেন করেছে? এবং রাহি বলছে ক্যামেরার ভিতরে একরকম, ক্যামেরার বাহিরে আরেক রকম। তো এই যে ঘটনা, আবার এমন যেন আমরা বাংলাদেশকে না দেখতে হয় যে আবার আফ্রিদি আইনি কার্যক্রম মোকাবেলা করে বের হয়ে আইসা কোনো সময় তার সুসময় আসলে আবার মাই টিভিতেই যদি উল্টা প্রতিবেদন হয়, আবার রাহি যদি সেখানে সাক্ষাৎকার দেয় যে আমাকে চাপ প্রয়োগ করে এই সাক্ষাৎকার দেওয়া হয়েছে, তখন তো জাতি আবার হতাশ হবে। আমি অপরাধ করলে এটার যেন সঠিক বিচার হয়, আফ্রিদি অপরাধ করলে সেটার যেন সঠিক বিচার হয়, রাহি অপরাধ করলে সেটার যেন সঠিক বিচার হয়। এটা হচ্ছে একটা যে কোনো রাষ্ট্রের স্বাভাবিক বিচার কার্যক্রম, সুষ্ঠু বিচারিক প্রক্রিয়া। কিন্তু আমরা এটা দেখি না বলেই বাংলাদেশে ছোট থেকে বড় সবাই নানান অপরাধে জড়িত হচ্ছে, আর তাদের পয়সা, তাদের প্রশাসনিক ক্ষমতার কারণে সাধারণ মানুষরা ক্ষতিগ্রস্ত হয়। এটা কোনো স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের পরিচয় হতে পারে না। যার ক্ষমতা আছে তার সময়ে তার সাথে প্রশাসন চলে, তার সাথে বিচারিক কার্যক্রম চলে, তার সাথে সব। তার যখন সময় খারাপ হবে তখন সব তার বিপক্ষে যাবে। আবার যে অপরাধগুলো করে তার সুসময়ে তার পয়সার গরম, ক্ষমতার গরম, তার পরিচিতির গরম, সব গরমে সে আবার কাউকে মানুষই মনে করে না। তার মানে বাংলাদেশে আঠারো কোটি মানুষ আছে, কিন্তু বিবেক সম্পন্ন, আপনার মানবতাবোধ সম্পন্ন মানুষের সংখ্যা কম। সংখ্যায় মানুষ অনেক, কিন্তু মনুষ্যত্ব আছে কতজনের? থাকলে এরকম অপরাধ একজনের পর একজন করতে পারে? আর একটা অনুরোধ রাখবো বর্তমান সেলিব্রিটিদের, ভবিষ্যৎ সেলিব্রিটিদের, নিজে যে কারণে বিখ্যাত হয়েছেন, যে কারণে পরিচিত হয়েছেন, যে কারণে সেলিব্রিটি হয়েছেন, এই জায়গায় সীমাবদ্ধ থাকবেন। আপনার রাজনৈতিক অভিলাষ, রাজনৈতিক গোলামি প্রকাশ্যে এনে নিজের বিপদ ডেকে আনবেন না। আপনার গণতান্ত্রিক মতামত প্রকাশ করার ভোট আসলে ব্যালটে দিবেন, এটা আপনার, আপনি যে দলই করেন, বাট প্রকাশ্য দিবালোকে কোনো সেলিব্রিটি বর্তমানে কিংবা ভবিষ্যতে মাঠ পর্যায়ে আইসেন না। সেটা খেলোয়াড় হোক, ক্রিকেটার হোক, ফুটবলার হোক, শিল্পী হোক, গায়ক হোক, নায়ক হোক, প্রকাশ্য দিবালোকে কোনো রাজনৈতিক দলের গোলামি করে নিজের অস্তিত্ব বিলীন করে দিয়েন না। কারণ রাজনৈতিক দলগুলো আপনাকে ব্যবহার করবে তার স্বার্থে, আর আপনিও ব্যবহৃত হবেন আপনার স্বার্থে, দুজনেই ক্ষতিগ্রস্ত হবে। কারণ এটা বাংলাদেশ, এটা প্রতিহিংসার বাংলাদেশ। এই জাতি এত বিভক্ত হয়েছে, মনে হয়েছে আঠারো কোটি ভাগে বিভক্ত, আঠারো কোটি মতামত। এই জাতি একতাবদ্ধ হবে না, আর এই জাতির উন্নতিও হবে না। এটা শুধু পিছনেই পড়বে, পিছনেই পড়বে, পিছনেই পড়বে, একসময় পানির নিচে আল্লাহ পাক নিয়ে যাবে, চলে যা পানির নিচে তোরা থাক, মনুষ্য পৃথিবীতে তোদের থাকার অধিকার নাই। পাঁচ আগস্ট পরবর্তীতে বাংলাদেশে চান্দার রেট, ঘুষের রেট, অপরাধের রেট আগের মতো করে সব চলছে। এই ছেলে মেয়েগুলো গেল নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে, কিন্তু তাদের সেই চলে যাওয়াকে পুঁজি করে নতুন করে ক্ষমতার লড়াই, মসনদের লড়াই, আবার সেই পুরনো সিস্টেম ফিরে এসেছে। এই জন্য মানুষ এখন বলছে, এই দেশের জন্য, এদেশের মঙ্গলের জন্য, এই দেশপ্রেম থেকে আর মরতে যাব না, আমার সন্তানকে দেব না। কারণ আমার সন্তান যাবে, অবৈধ সেই নেতারা, ঘুষখোররা, চান্দাবাজরা আবার সবকিছু ভুলে তার ক্ষমতার লড়াইয়ে নেমে পড়বে। নেতাদের চরিত্র যেমন এরকমই। তাই আবারও বলে শেষ করছি, আজকে আপনার কথা বলার শক্তি আছে বলেই কাউকে গালি দিয়েন না, শরীরে অনেক শক্তি আছে বলেই কাউকে মাইরেন না, আপনার অনেক প্রশাসনিক ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতা আছে বলেই সেগুলোর অপব্যবহার করিয়েন না। মহান আল্লাহ পাক সেটা সহ্য করে নিবেন না, সময় আপনার খারাপ হয়ে যাবে। এটাই পৃথিবীর নিয়ম। তাই ক্ষমতাবান হন, পয়সাওয়ালা হন, যাই হন, একটু বিনয়ের সহিত পথ চলবেন, অন্যের ক্ষতি করবেন না, অন্যের গালিগালাজ করবেন না, অন্যকে মারামারি করবেন না, কিছুই করবেন না। মানুষ হিসেবে মনুষ্যত্ব দেখিয়ে বিবেকবোধ সম্পন্ন হয়ে একটু মানুষ হয়ে মানুষের পাশে থেকে পৃথিবী থেকে বিদায় নেওয়াই মনুষ্যত্বের আসল পরিচয়। আল্লাহ হাফেজ।